এগুলো কে খাবে?
ফিশ খাবে সোহা, সেজন্য সোহা এখন মাগুর ফিশ, মাগুর মাছ দেখবে, মাগুর মাছ কিভাবে।
কে খাবে এগুলো? মাগুর ফিশ।
বিসমিল্লাহ বলে। হ্যাঁ, আর আর একটা ফিশ, তাই না সোহা?
মামুন দেখো ফিশ।
কয়টা ফিশ সোহা? দুইটা ফিশ, দুইটা।
সোহাকে দেখো কতটা এক্সাইটেড, সোহা কতটা এক্সাইটেড ফিশ কাটা দেখবে।
এই যে সোহা অনেক এক্সাইটেড ফিশ কাটা দেখে। ইস, একটা ফিশ মারাই গেল সোহা। বাবা তুমি কি দেখছো?
অনেক ইচ্ছে কেমন করে ফিশ কাটে।
ফিশ। আচ্ছা ওটা ওটা ও ওটা আচ্ছা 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 আম্মু আর একটা ফিশ কাটবে এখন।
এই যে আরেকটা কাটবো এখন।
মাম্মা এখন আর একটা ফিশ কাটবে।
ওকে তো ধরাই যায় না রে, এদিকে আয়।
সাবধানে সাবধানে, এটার কিন্তু খুব বিষ, যদি ফুটে দেয়। মাথা এভাবে চেপে ধরো,
দাঁড়া দাঁড়া, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, রাখ রাখ, রুখো,
মাথা চেপে ধরো, সেরকম করে নিচ দিয়ে একটা নখ দিতে হবে, আর দুই পাশে দুই নখ দিয়ে চেপে ধরতে হবে, তিন নখ দিয়ে। Yes yes, oh my god,
দৌড়াইছে। এদিকে আয়, এদিকে আয়,
সোহার আনন্দ দেখো সব। এদিকে আয়,
এদিকে আয়। কেটে ফেললেই তো সোয়ার আনন্দ শেষ, সেজন্য আমি একটু আস্তে আস্তে কাটতেছি। এদিকে দাঁড়া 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 দাঁড়া, থেমে যা, কাটতে দে কাটতে দে কাটতে দে।
এদিকে আয়, এই যে, এই যে ফিশ, ফিশ এদিকে আয়। সবাই যে ফিশটা কেটে ফেললো কিন্তু মাম্মাম।
আম্মু কাটলাম কিন্তু, এই চল পড়ে গেছিল। আহারে আহারে,
তুমি পড়ে যাও না।
আমার শেষ পর্যন্ত কেটে ফেললাম কিন্তু।
এ সোহা কেটেই গেল, মাছটা শেষ হয়ে গেল গো। দুইটা ফিশ ছিল, দুইটা ফিশই মারা গেল, মারা গেল ফিশগুলো।
এই যে শেষ,
ফিশগুলো কি সুন্দর নড়তেছিল,
কেটে ফেললাম তো। খাবে না তুমি? রান্না করবো যে। হ্যাঁ, রান্না করা শেষ হলে তুমি খাবে। ওকে, শেষ।
ফিশগুলো মারাই গেল।
এইগুলো ফেলে দিব এখন, দুইটা মাথা।
ইস, রক্ত রক্ত দেখো, মাথা এখনো নড়তেইছে।
হুম, দেখো আম্মা, দেখো এই দুইটা ফেলে দিই, এটা কাক খাবে, এগুলো খাওয়া যায় না মাথা, শুধু যে ফিশটা নিতে হয়।
দেখো সোহা, ফিশটা এখনো নড়তেইছে। ও আচ্ছা,
একটু ইয়ে,
দেখি কেমন হলো ফিশটা। ও এটাই মাগুর ফিশ। সোহা ফিশ, ফিশ কই বাবা, ফিশ কই?
এটা সোহার জন্য রান্না হচ্ছে।